টেস্ট প্লেইং দেশগুলোর মধ্যে চলতি বছর টি টোয়েন্টিতে কোন দেশের মিডল অর্ডার সবচেয়ে বাজে স্ট্রাইক রেটে ব্যাট করেছে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে বলুন তো আপনি জানেন বাংলাদেশ জাকির আলী অনিক নুরুল হাসান সোহান তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারেরা মিলে এই ঘটনাটা ঘটিয়েছেন এবং এই ঘটনার বিপরীতে বাংলাদেশ টিমও টি টোয়েন্টিতে তাদের হিস্ট্রির সেরা বছর কাটিয়েছে তিরিশ ম্যাচ খেলে অর্ধেক জিতেছে শুধু তাই না আপনার মধ্যে জানেন যে বাংলাদেশ টিম এই বছর দুশো ছয়টা ছক্কা মেরেছে এবং বাংলাদেশ টিম গড়ে একশো সাতাশ স্ট্রাইক রেটে এই বছর ব্যাটাররা রান তুলেছে যেটা সর্বোচ্চ রেকর্ড এই ঘটনার পেছনে যারা মূল কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ দিন স্পেসিফিক্যালি না ব্যাটসম্যানদের আগে আমি বোলারদের কথা বলবো বাংলাদেশের এই বছরে সবচেয়েতে ভালো পারফরমেন্স যদি বলেন বোলিং ইউনিট করেছে তারপরেও আলোচনাটা ব্যাটিং ইউনিট দিয়ে শুরু করাটা জরুরি টপ অর্ডার আপনারা যারা মোটামুটি নিয়মিত আমার এই বক বক কিংবা আমার এই আলোচনা শোনেন তারা প্রায়ই একটা জিনিস খেয়াল করার কথা আমি কিন্তু লম্বা সময় ধরে বলে আসছি পারভেজিমং তানজিত তামিম যখন থেকে ওপেন করা শুরু করেছেন বাংলাদেশ অন্তত সিক্সটি ফাইভ টু সিক্সটি সেভেন সেভেন্টি ম্যাচে পাওয়ার প্লেতে অ্যারাউন্ড পঞ্চাশ রান তুলে ফেলে তার প্রমাণ সাতশো পঁচাত্তর রান করেছেন তামিম এই বছর আটটা ফিফটি একশো পঁয়ত্রিশ তার স্ট্রাইক রেট লিটন দাস

অর্থাৎ বাংলাদেশে যে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে একশো সাতাশ স্ট্রাইক রেটে রান করেছে এর সব কিছুই হয়েছে টপ অর্ডারের কারণে ডুবিয়েছে মিডল অর্ডার মিডল অর্ডার করে একশো স্ট্রাইক রেটও রান করতে পারেনি সো সেটা তারা যদি ওই সার্ভিসটা বা সাপোর্টটা দিতে পারতেন বেটার পারফর্মেন্স করতে পারতেন আমি মনে করি বাংলাদেশ তিরিশ ম্যাচের অন্তত বিশটা ম্যাচ জিততো মিডল অর্ডারের কারণে চলতি বছর বাংলাদেশ কম পক্ষে পাঁচ থেকে সাতটা ম্যাচ হারছে কম পক্ষে এই মিডল অর্ডার বিশ্বকাপে গিয়ে যদি পারফরমেন্স বের না করতে পারে তাহলে বিশ্বকাপে বাংলাদেশ দল ওই আগের মতোই বোলার আর টপ অর্ডারের উপর নির্ভর করতে হবে রিশাদ হোসেন তেত্রিশ উইকেট পেয়েছেন কত সাড়ে আটের মতো বোধ হয় ইকোনমি সেই দিক থেকে মুস্তাফিজ ছাব্বিশ উইকেট পেয়েছেন কিন্তু তার ইকোনমি ছয়ের সামান্য উপরে তাস্কিম চব্বিশ উইকেট পেয়েছেন ইকোনমি প্রায় নয়ের কাছাকাছি টপ থ্রি ধরলে এই তিনজনে কিন্তু আমি পার্সোনালি ফিল করি এই বছর তাস্কিনের চাইতে তানজিম সাকিব বেটার বল করেছেন বেটার থ্রেড ক্রিয়েট করেছেন বিভিন্ন সময়ে যখন উইকেট দরকার হয়েছে যখন মুস্তাফিজ কিংবা তাস্কিন ব্যর্থ হয়েছেন তানজিম সাকিব এসে উইকেট পাইয়ে দিয়েছেন তার উইকেট তেইশটা আটেরিকরমিতে তেইশটা তাস্কিনের হচ্ছে চব্বিশটা সো বোলিং ইউনিট এবং টপ অর্ডার চলতি বছর বাংলাদেশকে দারুণ সাপোর্ট দিয়েছে ডুবিয়েছে মিডল অর্ডার এবং এই যে মিডল অর্ডারে এই যে হাবুডুবু খেলা একবার ডুব দেওয়ার একবার ডুব একবার উঠে বিশ্বকাপে আশা করি এটা চলবে না বরং তারা ওই স্রোতের মতোই টপ অর্ডারের পেছনে পেছনে যাবেন পারফর্ম করতে করতে যাবেন সেটা যদি তারা করতে না পারেন বিশ্বকাপে কিন্তু মিডল অর্ডার না বিশ্বকাপে তো সবাইকেই ভালো করতে হবে বাট স্পেসিফিক্যালি যেভাবে মিডেল অর্ডারের ব্যর্থতা টপ অর্ডারের ভালো করা বা বোলারদের ভালো করার কারণে আড়ালে পড়ে গেছে বা চাপা পড়ে যাচ্ছে বা সেভাবে সমালোচনা হচ্ছে না বিশ্বকাপে কিন্তু আপনি পার পাবেন না সো বিশ্বকাপের জন্য ওই মেন্টাল প্রস্তুতিটা রাখা উচিত যারাই মিডল অর্ডারে থাকবেন তারা নিশ্চিত করেন কারণ আপনারা নিজেরাও খুব ভালো জানেন যে দু হাজার পঁচিশে আপনারা খুব বাজে পারফরমেন্স করেছেন দল সব মিলে ভালো করেছে কিন্তু আপনারা খুব বাজে পারফরমেন্স করেছেন সেই ধারাবাহিকতা থেকে বাজে পারফরমেন্সের ধারাবাহিকতা থেকে নিজেদেরকে বের করার দায়িত্বটা অবশ্যই মিডল অর্ডারে যারা থাকবেন আপনাদের আশা করি বিশ্বকাপে আপনারা ভালো পারফরমেন্স করবেন এবং নিজেদেরকে বাজে পারফরমেন্সের যে বৃত্তটা আছে সেখান থেকে নিজেদের টেনে তোলার চ্যালেঞ্জটা নিজেরাই নেবেন